আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। কঠিন সমস্যা দূরকরণের জন্য আপনাদের সম্মুখে আমি এটা নতুন একটি তাবিজ দিলাম, আপনারা করুন। আর যেই সমস্যাই আসুক, যত বড় দুঃসহ যন্ত্রণাদায়ক আসুক, কষ্টদায়ক আসুক, বা আপনি সম্মুখে পড়ে হাবুডুবু খাইতেছেন সমস্যার কারণে, কঠিন সমস্যা হচ্ছে, আপনি কোনো প্রকার সহযোগিতা পাচ্ছেন না, কারো সাহায্য পাচ্ছেন না, যার কাছে যাচ্ছেন সেই ব্যক্তি আপনাকে তাড়িয়ে দিচ্ছে। আমি আপনাদেরকে বলবো, পায়ের নিচে হাত রেখে আপনি এই নকশাটাই আল্লাহর উপর ভরসা রেখে আপনার এই নকশাটাই পারবো ইনশাআল্লাহ। কঠিন সমস্যা মোকাবেলা করে আপনি কঠিন সমস্যা দূর করে দিতে পারবেন। আশা করি আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের জানিয়ে দিবেন। আর আপনাকে সহজ নিয়মটা আমি বলিয়া দিতেছি, আপনারা ভিডিওটা শুনুন আমি কি বলছি। যদি কোথাও কোনো প্রকার পেঁচ পড়ে যান, ঝামেলায় পড়ে যান, অথবা কোনো প্রকার দুঃসহ যন্ত্রণা আপনার সম্মুখে আসে, বা কোনো পারস্পরিক বিরোধিতা থাকে, শত্রু থাকে, কারোর সাথে যদি দ্বন্দ্ব লেগে থাকেন, মিট করতে না পারেন, কেস মামলা মোকদ্দমা, জায়গা বাড়ি সম্পত্তি দোকানপাট নিয়ে গ্যাঞ্জাম লাইগা থাকেন, কঠিন সমস্যা আপনার সম্মুখে পতিত হইয়া থাকে, বা আপনার সমস্যার কারণে আপনি আস্তে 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 ধ্বংস হয়ে যাইতেছেন, বা এই সমস্যা আপনাকে বিশাল সমস্যার দিকে নিয়ে যাচ্ছে, আপনাকে অনেক পেঁচ গুছ লাগাই দিচ্ছে, অনেক পেঁচে পড়ে যাইতেছেন, আপনি টাকা ধার দিচ্ছেন, ওই ব্যক্তির থেকে টাকা নিতে পারতেছেন না, একটা কঠিন সমস্যা, ব্যবসা বাণিজ্য জায়জামালা বা কেস মামলা মোকদ্দমা লেগে আছে, আপনার উপরে একের পর এক পেঁচ গুছ লেগে আছে, একের পর এক কঠিন কঠিন সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনি ইনশাল্লাহ এই তাবিজটা আপনার জন্য পারফেক্ট। তা আমি আপনাদেরকে বলছি এই তাবিজটা কিভাবে করবেন। এই তাবিজটা কোনো দিন ক্ষণ বার নয়, যখনই আপনি সমস্যাতে পড়বেন, যত যখনই আপনার কঠিন সমস্যা দেখা দিবে, তখনই আপনি তাবিজটা করতে পারবেন। একটি সাদা কাগজ নেবেন, সাদা কাগজ নিয়ে লাল কালির কলম দিয়ে এটা লিখবেন, লেখায় এই অক্ষরগুলা গণা দিবেন, গণবেন গণবেন সবগুলো অক্ষর আপনি বসাইছেন কিনা, বা তাবিজটা ঠিক আছে কিনা, লেখাটা সঠিক হয়েছে কিনা। যদি সঠিক হয় তাহলে আপনি পুরুষ হইলে ডান হাতে টাকা দিয়া বাইদা নেবেন, মেয়ে হলে বা মহিলা হলে আপনি বাম হাতে টাকা দিয়ে বাইদা নেবেন। যখনই আপনি কঠিন সমস্যার সম্মুখীন হবেন, কারো সাহায্য পাচ্ছেন না, আল্লাহ তো আপনার জন্য আছে, আল্লাহর কাছে সাহায্য চাবেন, আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, আল্লাহ আপনার দোয়া কবুল করব এবং আপনার কঠিন সমস্যা থেকে আপনাকে আল্লাহ ভালো রাখবে, কঠিন সমস্যা আল্লাহ পাক আপনার দূর করে দিবে। আশা করি এই নকশাটার বিনিময়ে আপনার অনেক অনেক দিন সামনের ভবিষ্যৎ ভালো হবে, ভবিষ্যতে এত শান্তিতে দিন কাটাতে পারবেন এটা কল্পনা করতে পারবেন না। এই নকশাটা এনেছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যদি উপকার হয় অবশ্যই আপনাদের আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যখন কঠিন সমস্যা দূর করতে পারছেন না, এই তাবিজটা আপনারা ব্যবহার করবেন। এই সমস্যা থেকে আপনারা ইনশাল্লাহ নিস্তার পাবেন, শান্তি পাবেন, আরাম পাবেন। যদি আপনাদের কোনো কাছের লোক বা দূরের লোক আপনাকে সমস্যা বাজাই দিতেছে, পেছে ফেলাই দিতেছে, তখনই আপনি করেন, ইনশাল্লাহ আপনার কাজ হবে। ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে।